আমার বান্ধবীগুলো না সবাই দুর্গাপুজোর জন্য কেনাকাটা ঘুরতে গেছে চলো না আমরাও যাই কিছু কেনাকাটা ঘুরতে দিদি মোবাইলের ওয়াইফাইটা কেমন করে কানেক্ট করব প্রথমে সেটিং এ যা হুম হুম তারপর এরপর উপরে তাকা কি দেখা যাচ্ছে আকাশ দেখা যাচ্ছে কি আকাশ দেখা যাচ্ছে এই মোনা আই ডোন্ট নো মানে কি রে আমি জানি না আরে বল না আই ডোন্ট নো মানে কি আমি বললাম তো আমি জানি না এটাই তো শেষ উত্তর তো তুই জানিস না হ্যাঁ আনন্দ পারছে আমি জানি না আর তাহলে বই খুলে কি পড়াশোনা করো একটা ইংরেজি পারো না তুমি কি রাত্রে মাংস রুটি খাবি এখন তোর কপালে রুটি জটবে না মাকে কত করে বললাম ডোন্ট নো মানে তো আমি জানি না